গুড আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো। তো সবাই কি দুপুরে লাঞ্চ হয়ে গেছে? আমার তো হয়ে গেছে। আর এইমাত্র আমি ছাদে জামা কাপড় তুলতে গেলাম, গিয়ে দেখো আমার ছাদে গাছে কামরাঙা হয়েছে। আমি আগের বছরও ভিডিও দিয়েছিলাম একটি ছোট্ট গাছে, এখনও গাছে প্রচুর কামরাঙা রয়েছে। আমি এই কটা আপাতত তুলে আনলাম, কারণ বিকেলবেলা আমার মাকে দেব। তো এই কামরাঙাগুলো নিয়ে আসলাম। আমি গাছটা মানে এত রোদ ছিল ছাদে যে আমি যখন তুললাম আর কি ভিডিওটা করতে পারলাম না, এত রোদ। আমি মোবাইল নিয়েও যাইনি, জামা কাপড় আনতে গিয়ে হঠাৎ মনে হলো একটা ক্যারি ব্যাগে করে তুলে নিয়ে চলে এলাম। আমি গাছটার ফটো দিয়ে দেবো, দেখবে গাছেও প্রচুর রয়েছে কামরাঙা। তো আমার এই কামরাঙাগুলো কেমন ছাদ বাগানে হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর এই কামরাঙা কিন্তু ভীষণ মিষ্টি, আর এগুলো যদি খাবার খুব ইচ্ছে হয় তোমাদের বন্ধুরা, তাহলে অবশ্যই আমার বাড়িতে আসতে হবে। ঠিক আছে, আমি তো আর পৌঁছে দিতে পারবো না, না? ভালো থেকো তোমরা।